বৈষম্য বিরোধী নকল নবিশ দাবি আদায় পরিষদ চাকুরি জাতীয়করণের একদফা দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করেছেন। দুই চার সে নভেম্বর রবিবার দুপুর দুইটার সময় মেহেরপুর জেলা সাব রেজিস্ট্রার কার্যালয় চত্বরে বাংলাদেশ নকল নবিশ অ্যাসোসিয়েশন মেহেরপুর জেলা শাখার উদ্যোগে বৈষম্য বিরোধী নকল নবিশ দাবি আদায় পরিষদের জেলা সভাপতি মোক আনোয়ার জাহিদ পিয়াসের নেতৃত্বে চাকুরি জাতীয়করণের একদফা দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করেছেন। অনশন কর্মীতে বক্তব্য রাখেন জেলা কমিটির সমন্বয়ক সভাপতি মো আনোয়ার জাহিদ পিয়াস। তিনি বলেন, এটা আমাদের কেন্দ্রীয় কমিটির ঘোষিত কর্মসূচি। চাকুরি জাতীয়করণ রাজস্ব খাতে তাদের অন্তর্ভুক্ত করে আঠারো হাজারো পরিবারকে বাঁচাতে সাহায্য করার দাবিতে অনশন ধর্মঘট। দাবি না মানা পর্যন্ত অনির্দিষ্টকালের অনশন কর্মসূচি পালন করা হবে। তিনি আরও বলেন, নকল নবিশরা সরকারি কোনো বেতন ভাতা পান না। সমাজের মানুষ জানে তারা সরকারি চাকরি করেন, কিন্তু বাস্তবে নকল নবিশরা জমির দলিলের এক পৃষ্ঠা বালামে লিখলে মাত্র দুই চার টাকা মঞ্জুরি পায়। প্রকৃতপক্ষে এক পৃষ্ঠা বালাম লিখার জন্য জনগণের কাছ থেকে সরকার রাজস্ব নেয় চার শূন্য টাকা। সেখান থেকে নকল নবিশদের দেয়া হচ্ছে দুই চার টাকা, বাকি এক ছয় টাকা রাজস্ব খাতে জমা হচ্ছে। নকল নবিশদের টাকা দিয়েই তাদের চাকরি জাতীয়করণ করা সম্ভব বলে মনে করেন। নকল নবিশদের দীর্ঘদিনের দাবি চাকরি জাতীয়করণ রাজস্ব খাতে তাদের অন্তর্ভুক্ত করা হোক। সরকারের সংশ্লিষ্ট মহলে বিষয়টি নিয়ে কথা বলার অভাবে আমরা আজও অন্ধকারে রয়ে গেছি। আমাদের পিতা মাতা ছেলে মেয়ে নিয়ে অতিকষ্টে জীবনযাপন করা করে বেঁচে আছি। আমাদের এক দফা এক দাবি মেনে নিতে হবে। এ সময় আরও আরও উপস্থিত ছিলেন মো আব্দুল মাবুদ হোসেন, মোক ইমরান, মোক হাফিজ আল আসাদ, মোছা মাহমুদা আক্তার সুমি, রজিফা আক্তার রোজি, মোক রিয়াদ উজ্জামান প্রমুখ।